রিজার্ভ বাজার মনসা ও কালী মন্দিরে মাঙ্গলিক আয়োজনে সায়েম। রিজার্ভ বাজারের শ্রী শ্রী মনসা ও কালী মন্দিরের চার দশকে পদার্পণ, নবনির্মিত মন্দিরের অভিষেক ও মায়ের ঘট স্থাপন উপলক্ষে মাঙ্গলিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। বৃহস্পতিবার রাতে উক্ত আয়োজনে আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত হয়ে উপস্থিত ভক্তদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন জেলা যুবদলের সাধারণ সম্পাদক আবু সাদাত মোহাম্মদ সায়েম। এ সময় গীতাশ্রম মন্দিরের সাধারণ সম্পাদক প্রকাশ তালুকদার, সহ সম্পাদক শঙ্কর হোর, মনসা ও কালী মন্দিরের সভাপতি রাজু প্রসাদ দে, সাধারণ সম্পাদক বিশু ঘোষ, জেলা যুবদলের ধর্ম বিষয়ক সম্পাদক রূপন শীল, সহ ধর্ম বিষয়ক সম্পাদক নন্দন কর্মকার ও সনাতন যুব পরিষদের জেলা কমিটির সাধারণ সম্পাদক রাজু শীল সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এ সময় সায়েম বলেন,
ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে আপনাদেরকে প্রণাম জানাচ্ছি। আমি একসাথে মিলেমিশে এই পার্বত্য চট্টগ্রামের সাম্প্রদায়িক সম্প্রীতির যে বন্ধন সেটি আমরা অটুট রাখবো। আমি আপনাদের প্রতি অনুরোধ রাখবো, আমরা সকলেই মিলেমিশে এই পার্বত্য চট্টগ্রামকে একটি সাম্প্রদায়িক সম্প্রীতির জেলা শহরে পরিণত করবো। এটি হবে আমাদের আজকের এই মহোৎসবে আপনারা যারা আছেন সকলের সকলকে আমি এটি আহ্বান জানাবো। আসুন আমরা এই রাঙামাটি পার্বত্য জেলাকে একটি সুন্দর বিনির্মাণের শহর হিসেবে গড়ে তুলি। আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া এই সম্প্রীতির বন্ধনকে আরো অটুট রাখার জন্য আমাদের নির্দেশ দিয়েছেন। আমরা সবসময় আপনাদের পাশে আছি, আপনাদের পাশে থাকবো। যে কোনো আপদে বিপদে সুখে দুঃখে আপনাদের পাশে আছি, আপনাদের পাশে থাকবো। এটি হবে আমার আপনাদের প্রতি আমার আহ্বান। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।